আজকে আমি এসেছি ভালুকা উপজেলা কৃষি অফিসের মল্লিকবাড়ি ইউনিয়নের মল্লিকবাড়ি ব্লকে। আর এই ব্লকে আমরা রাজস্ব খাতের অর্থায়নে বাস্তবায়ন করেছি আমরা বিনা সরিষা ৯। আর এই বিনা সরিষা ৯ কিন্তু আমরা বপন করেছি বীজ ১৩ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ। আর এখানে বীজ বপন করা যদি আপনার সঠিকভাবে বীজ বপন করেন, অর্থাৎ ১৫ নভেম্বর, ১ নভেম্বর থেকে ১৫ নভেম্বরের মধ্যে বীজ বপন করা সরিষার জন্য অবশ্যই বাধ্যতামূলক যদি ভালো ফলন হতে চায়। তবে আমরা কিন্তু ১৩ নভেম্বর এই সরিষার বীজ বপন করেছি, বিশেষ করে বিনা সরিষা ৯। আর এই বিনা সরিষা ৯-এর যে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে প্রত্যেকটা সরিষা গাছ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চিং হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ কিন্তু অনেকটি ব্রাঞ্চিং, এই যে অনেকগুলি ডালপালা গজিয়েছে, এই যে অনেকগুলি ডালপালা। একটা গাছ আমি একটু দেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে একটা গাছ কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ব্রাঞ্চিং মানে ডাল হয়েছে, ১ ২ ৩ ৪ ৫। তো প্রতিটি ডালের মধ্যে যে আমাদের অসংখ্য পট এসেছে, এই যে এক একটি পট কিন্তু অনেক লম্বা দেখতে পাচ্ছেন। এখানে প্রায় মিনিমাম মানে ২০ থেকে ৩০টি মানে বীজ হবে বোঝা যাচ্ছে প্রতিটি পটের মধ্যে। প্রত্যেকটি পট কিন্তু অনেক লম্বা লম্বা হয়েছে। আর এই পট যেহেতু লম্বা আছে এখানে কিন্তু বীজের সংখ্যা বেশি। বীজের সংখ্যা যখন বেশি হবে তখন আমাদের তেলের পরিমাণ কিন্তু বেশি হবে। সুতরাং আপনারা কিন্তু বিনা সরিষার চাষ করতে পারেন এবং তেল জাতীয় ফসলের আবাদ বৃদ্ধি করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।